প্রতিটি কাজ বিসমিল্লাহ সহকারে করা। বিসমিল্লাহর অনেক ফজিলত। আল্লাহর কোনো বান্দা বান্দি যদি একবারে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, আমার আল্লাহ ওই বান্দা বান্দির দশ হাজার গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমল নামায় দশ হাজার নেকি লিপিবদ্ধ করে দিবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই বান্দা বান্দির জন্য দশ হাজার মর্যাদা বৃদ্ধি করে দিবে। এক ইহুদি মহিলা বয়ানে শুনলেন বিসমিল্লাহ বলে কাজ করলে আল্লাহ তাআলা বরকত দান করেন, আল্লাহ তাআলা সংসারে বরকত দান করেন, খাবারে বরকত দান করেন, সব কিছু তো বরকত দান করেন। ওই আল্লাহর বান্দি যেদিন থেকে ওলামায়ে কারামের জবান থেকে শুনলেন, সেদিন থেকেই প্রত্যেকটা কাজ করতে বিসমিল্লাহ বলে করেন। চাউল নেন বিসমিল্লাহ বলে নেন, আবার চাউল ধুতে ধৌত করতে যান বিসমিল্লাহ বলে ধৌত করা শুরু করে, অজু করতে যান বিসমিল্লাহ বলে শুরু করেন, খাবার খেতে যায় বিসমিল্লাহ বলে শুরু করে। মোট কথা প্রতিটি কাজ বিসমিল্লাহ বলে শুরু করে। কিন্তু ওই মহিলার স্বামী ছিল ইহুদি, ইহুদির কাছে বিসমিল্লাহ ভালো লাগতো না। ওই স্বামী জেদ ধরল যে না, এই মহিলাকে অপমান করতে হবে, অপদস্থ করতে হবে। একদিন স্বামী টাকার একটি থলে এনে স্ত্রীর কাছে দিলেন, বললেন যে টাকার থলেটা তোমার কাছে রাখো, আমি আবার যখন চাবো আমার কাছে টাকার থলে ফেরত দিয়ে দিবে। আল্লাহর বান্দি স্বামীর কাছ থেকে টাকার থলে বিসমিল্লাহ বলে নিলেন, আবার বিসমিল্লাহ বলে একটি কলসের ভিতরে, একটি মটকার ভিতরে রেখে দিলেন। কার নাম নিছেন? কার নাম? আমার আল্লাহর নামে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আবার রাখলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। আর স্বামী দূর থেকে দেখলেন আমার স্ত্রী টাকার থলিটা কোথায় রাখলেন। স্বামীর মন তো পরিষ্কার নয়, স্বামীর মন তো শয়তানি। স্ত্রীকে কিভাবে পেছনে পেঁচে ফেলানো যায়, স্ত্রীকে কিভাবে বিপদে ফেলানো যায়, স্বামীর কাজ হইল সেইটা। স্ত্রী যখন টাকার থলে রেখে চলে গেলেন, স্ত্রীর অজান্তে স্বামী ওই থলেটা নিয়ে আপনার কূপে ফেলে দিলেন। কূপে যে ফেলছেন, আমার আল্লাহ দেখছেনি? আল্লাহ দেখে না তো? না, আল্লাহ দেখে।
ওই স্বামী অল্প কিছুক্ষণ পরে এসে স্ত্রীকে বলতেছেন, ও আমার স্ত্রী, আমার টাকার থলে দাও। আমার আল্লাহ ফেরেশতাকে বলতেছেন, ও ফেরেশতা, আমার বান্দি এখন আমার নাম নিয়ে মটকায় হাত দিবে, কলসের ভিতরে হাত দিবে, আর যদি টাকার থলে না পায় আমার বান্দি অপমানিত হয়ে যাবে, অসম্মানিত হয়ে যাবে। আমার বান্দি আমার নামে রাখছে, সুতরাং ওই ফেরেশতা তাড়াতাড়ি যাও, টাকার থলেটা উঠে যথাস্থানে রেখে দাও। স্বামী যখন স্ত্রীর কাছে টাকার থলে চাইলেন, স্ত্রী যেখানে টাকা রাখছেন সেখানে চলে আসলেন। এখন এসে হাত দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি হলো, টাকার থলেতে হাত লাগতে দেরি হয়নি। বলেন সুবহানাল্লাহ। স্বামী অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, আমি তো টাকার থলে সরিয়ে ফেলেছি, টাকার থলে দূরে ফেলে দিয়েছি, টাকার থলে আসলো কোথায় থেকে? এই অবস্থা দেখে ইহুদি স্বামী বলল, স্ত্রী আমার, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানিয়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ। বিসমিল্লাহর বরকত আসেনি? আসেনি বিসমিল্লাহর বরকত? আমার নবী, প্যারা নবী, দু জাহানের নবী, কান্ডারি নবী, আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ করার জন্য জান্নাতে গেলেন, জান্নাতে গিয়ে লেখা পাইলেন, যারা বিসমিল্লাহ বলে আমি তাদেরকে হাউজে কাউসার থেকে বঞ্চিত করি না। আর নবী আমার দুনিয়াতে চলে আসলেন, দুনিয়াতে এসে সব সময় দোয়া করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তো বিসমিল্লাহ বলতে ভুলি নাই, আমি বিসমিল্লাহ কখনো ছাড়ি নাই, সুতরাং হাউজে কাউসার থেকে তুমি আমাকে বঞ্চিত করিও না। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আপনাকে হাউজে কাউসার থেকে বঞ্চিত করব তো দূরের কথা, ওই হাউজে কাউসারের মালিক আমি আপনাকে বানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই জন্য প্রতিটি কাজ করব কার নামে?
আমার আল্লাহ রসুল বলতেছেন, কুল্লু আমরিন জিবাল লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। প্রতিটি ভালো কাজ, প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ, প্রতিটি ভালো কাজ যেটা আল্লাহ তাআলার নামে আল্লাহর বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয় না, ওই কাজের মাঝে বরকত হয় না, ওই কাজের মাঝে বরকত হয় না, ওই কাজের মাঝে আপনার কি হয় না, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত হয় না। আর যেই কাজ আল্লাহ তাআলার বিসমিল্লাহর মাধ্যমে শুরু করা হবে, ওই কাজের মাঝে আল্লাহ তাআলা বরকত দান করুন। সুবহানাল্লাহ। বরকত এগুলো ওয়াজ নসিহত করে বোঝানোর বিষয় না। বরকত কি জিনিস? একজন বান্দা উন্নত মানের খাবার খায়, ভালো খাবার খায়, খাবার খাওয়ার পরও তার শান্তি নাই। আরেক বান্দা আলু ভর্তা, ডাল, নর্মাল খাবার খাইতেছে, তার তৃপ্তি আর ভালো লাগতেছে। এটাই হলো বরকত। আছে না? পোলাও, কোরমা, গোস, ডিম, মাছ, কত ভালো ভালো খাবার খাচ্ছে, ওই খাবার তার পেটে সহ্য হচ্ছে না, তার পেটে আমাশার কারণ হচ্ছে, পেট ব্যথা ব্যথার কারণ হচ্ছে। আর আরেক আল্লাহর বান্দা নর্মাল খাচ্ছে, স্বাভাবিক খাচ্ছে, যা খাচ্ছে তাই ভালো লাগে, তৃপ্তি লাগে, মজা লাগে। এটা হলো বরকত। সুবহানাল্লাহ। খাবার দাবারে বরকত হবে, পড়াতে বরকত হবে। পড়াতে বাবার বরকত কিভাবে হয়? বলে পড়াতে বরকত হলো একই ছাত্র একই ছাত্র অল্প সময়ে পড়লে তার পড়া মুখস্থ হয়ে যায়। আরেক ছাত্র পড়তে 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 মাথা ব্যথা হয়ে যায়, মুখস্থ হয় না। এটা হলো বরকত। সময়ের মাঝে বরকত হবে। আল্লাহর দুই বান্দা, দুই আপনার কাঠ মিস্ত্রি কুঠারি কাজ করতেছে। আল্লাহর বান্দা বললেন অপর বান্দাকে, ভাই চলো আমরা নামাজ পড়ে আসি। ওই ব্যক্তি বললেন, নামাজ পড়ে কি হবে? নামাজ পড়লে কি আমার কাজ সারবে নাকি? নামাজ পড়লে কি আমার কাজ হবে নাকি? যাও তুমি নামাজ পড়তে যাও, আমার সংসারে অনেক ঝামেলা আছে, আমার সংসারে অনেক বড় দায়িত্ব আছে, আমার সন্তানাদি অনেক, তুমি নামাজ পড়তে যাও, আমি নামাজ পড়তে যাব না। ওই আল্লাহর বান্দা নামাজ পড়তে চলে আসলেন। আর যেই আল্লাহর বান্দা নামাজ পড়তে আসলেন না, সে কুড়াল দ্বারা লাকড়িতে আঘাত করে, লাকড়ি দূরে ছিটকে গিয়া পড়ে, অথবা কুড়াল লাকড়ির সাথে লেগে থাকে, ছোটাইতে ছোটাইতে দীর্ঘ সময় চলে যায়। আর এই দিক দিয়ে আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা আল্লাহর করে মসজিদে নামাজ পড়ার জন্য আসলেন, নামাজ পড়ে যখন সে গিয়ে সাথে সাথে কুড়াল দ্বারা লাকড়িতে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে লাকড়িগুলো ঠাস ঠাস করে ফেটে গেল। মনে সুবহানাল্লাহ। তাহলে সময়ের মধ্যে বরকত দান করলেন কে?
ওই ব্যক্তি নামাজ বাদ দিয়ে কুড়াল দেওয়ার আপনার লাকড়ির আঘাত করে লাকড়ির দূরে ছিটকে পড়ে অথবা লাকড়ির মধ্যে কুড়াল লেগে থাকে, কাজ হয় না, লাকড়ি ফাড়ে না। আর এই আল্লাহর বান্দা আল্লাহর নাম নিয়ে আল্লাহর বিধান পালন করে যখন নামাজ আপনার লাকড়ি কাটা শুরু করলেন, লাকড়িতে আঘাত করার সাথে সাথে ঠাস ঠাস করে লাকড়িগুলো ফেলে গেল। সুবহানাল্লাহ। এইটা হলো সময়ের বরকত। কিসের বরকত? সময়ের বরকত। প্রতিটি কাজে আমরা কি করব? বিসমিল্লাহ বলে করব। মনে থাকবো তো ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলতেছি, শুধু যারা বাবারা ভাইয়েরা যারা নামাজ পড়তে আসেন শুধু তাদের জন্য আমল না, মা বোনদের আমল করতে হবে। মা বোনদের হল ঘরের মেন, তারা খাবার দাবার রান্না বান্না করে, পরিবেশন করে, ঘর গুছায়, ঘরে থাকে। সুতরাং আপনাদের কাজগুলো প্রতিটা কাজ হবে বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে। মনে থাকবো তো ইনশাআল্লাহ? কি আমরা বিসমিল্লাহ পরিহার করব না বিসমিল্লাহ ধরব? বলেন, বিসমিল্লাহ পরিহার করব না বিসমিল্লাহ অনুযায়ী আমল করব? তাহলে প্রতিটি কাজ কিসের মাধ্যমে করব? বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে করব। কে করছেন? আমার রসুল করেছেন। আল্লাহ রসুলের একটা সুন্নাহ এটা বলতেছে, এই সুন্নাতের উপরে যারা আমল করবে আরও অনেক সুন্নত আমল করা তার জন্য আল্লাহ তাআলা সহজ এবং আসান করে দেবেন। সুবহানাল্লাহ।